আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি গেমিং ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা তিনটা gaming laptop নিয়ে কথা বলবো। একটা হচ্ছে hp victus, যেটা আমাদের আগের স্টক ছিল। একটা হচ্ছে ডেলের জি সিরিজ, যেটাকে জি সেভেন বলা হয়, প্রফেশনাল gaming laptop, এটাও আমাদের আগের স্টক ছিল। আর আমাদের নতুন স্টক হচ্ছে আসুসের টাফ গেমিং। তো এইটার এই তিনটা ল্যাপটপেরই ডিটেলস ইনফরমেশন কম বেশি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু এই দুইটা ল্যাপটপ আমাদের আগের স্টক ছিল, এটার সম্পর্কে ডিটেলস আমরা একটু পরে বলবো। আগে দেখবো যে আসুসের কি কোয়ালিটিটা নতুন স্টক চলে এসেছে। এটা হচ্ছে আসুসের লুকিংটা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন লুকিং। ল্যাপটপের ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এখানে সুন্দর করে আসুসের ব্র্যান্ডিং করা লোগো আছে, যেটাকে আমরা দেখতে পাচ্ছি। আর সবচেয়ে স্পেশালিটিটা হচ্ছে এই ল্যাপটপের আরজিবি কিবোর্ডটা দেখতে পাচ্ছেন। আরজিবি কিবোর্ডটা এটা কিন্তু চেঞ্জ হচ্ছে, কিবোর্ড কালারের কিবোর্ডে যে কালার যেটা আছে অটোমেটিক্যালি চেঞ্জ হচ্ছে। আসুসের সবচেয়ে লুকিংটা হচ্ছে গেমিং ল্যাপটপে এই আরজিবি কিবোর্ড। কিছু কিছু গেমিং ল্যাপটপে এই আরজিবি কিবোর্ডটা কিন্তু কাস্টমাইজও করা যায়, কাস্টমাইজেশন করা যায়। তো এটা হচ্ছে তাদের একদম মোটামুটি লেটেস্ট টেকনোলজি বলা যায়। তো আরেকটা বিষয় আছে, ল্যাপটপটাতে আপনারা পাবো সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তো আসুন আমরা ল্যাপটপের ডিটেলসটা একটু ভালোভাবে জেনে নেই এবং মডেল ডিসপ্লে সহকারে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আসুসের মডেল, মেনশন করা আছে এখানে Asus TUF gaming fifty mention করা আছে, দেখতে পাচ্ছেন। তারপরে কিছু লেখা আছে যেটা আসুসের দিয়ে থাকে। এর সাথে কনফিগারেশন কি আছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশন হিসেবে আছে Ryzen seven four thousand series H ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে four eight zero zero H, যেটা আট কোর ষোলো থ্রেড বারো এমবি ক্যাশের processor. Basic speed two point nine zero থেকে ফোর পয়েন্ট সামথিং বা ফাইভ পয়েন্ট সামথিং হবে। তো এর পাশাপাশি ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি স্লট ফাঁকা আছে, চাইলে আপনারা সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন। পাঁচশো বারো জিবি হচ্ছে এসএসডি আছে, যেটা কিংস্টোন ব্র্যান্ডের M dot two N V M E gen three. আর এর সাথে ওয়াইফাই আছে, যেটা হচ্ছে ওয়াইফাই সিক্স, যেটা ডুয়েল ব্যান্ডের। আর গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন আপনারা এখানেই হচ্ছে যে ল্যাপটপের মেইন কনফিগারেশন দেখতে পাচ্ছেন Nvidia GeForce G T X one six six zero Ti, যেটা হচ্ছে সিক্স জিবি ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। আর তার সাথে পাবেন আপনারা রেডনের আট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। টোটাল আট আর ছয় চোদ্দ জিবি হচ্ছে এই ল্যাপটপটাতে আপনারা গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল সব ধরনের প্রোডাক্টিভিটি কাজ, ভিডিও এডিট থেকে শুরু করে সবকিছু আপনারা স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটাতে নাইনটি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা আরজিবি কিবোর্ড, যেটা আরজিবি লাইটিংগুলো অটোমেটিক্যালি চেঞ্জ হয়। তার পাশাপাশি একটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, পাওয়ার বাটন হচ্ছে ল্যাপটপের উপরে এবং ডুয়েল ক্লিক সহ একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন। আর এই ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন fifteen point six inch one forty four হার্টসের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে, যেটা ন্যারো বেজেল, দেখতে খুবই সুন্দর। এই হচ্ছে লুকিং এবং ডিসপ্লের view angle one forty ফাইভ ডিগ্রি পর্যন্ত। আমরা যদি ল্যাপটপের একটু কুলিং টেকনোলজি এবং ব্যাক সাইডটা দেখি, ল্যাপটপের লেফট সাইড এবং রাইট সাইডে দুইটা কুলিং টেকনোলজি আছে, একটা হচ্ছে সিপিইউ, একটা হচ্ছে জিপিইউ। এবং এখানে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুব সুন্দর আকারে তারা ম্যানুফ্যাকচার করা, ডিজাইন করা, মোটামুটি প্রিমিয়াম বলা যায়। তো এটা হচ্ছে ল্যাপটপের একটা ইউএসবি পোর্ট এবং মেমোরি কার্ডের স্লট। অপোজিট পাশে হচ্ছে ল্যাপটপের সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি, ডেফিনেটলি একটা original charger, R J forty five, H D M I port, U S B port, type C port এবং হেডফোন জ্যাক। এই হচ্ছে ল্যাপটপের টোটালি কন্ডিশন বা কোয়ালিটি। ল্যাপটপটা ক্যারি করার জন্য হয়তো অতটা কমফোর্টেবল হবে না, বাট মোটামুটি গেমিং চালিয়ে নেওয়ার পাশাপাশি প্রফেশনাল যারা প্রোডাক্টিভিটির কাজ, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, এই জাতীয় কাজ করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র eighty two thousand five hundred টাকা। পাশাপাশি রিজনেবল প্রাইসে ডেলের জি সেভেন আছে, যেটা হচ্ছে Core i seven eight generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, জিটিএক্স এর one zero five zero four G B dedicated, fifteen point six metal build. এটা হচ্ছে কিবোর্ড পার্টটা ব্লু কালার এবং কিবোর্ডের যে ব্যাকলিটটা আছে সেটাও ব্লু কালার, মোটামুটি ব্লু কালারের একটা কম্বিনেশন, যেমন ব্লু, ব্ল্যাক এবং হোয়াইট, এই তিনটার একটা কম্বিনেশন আছে যেটা দেখতে খুবই সুন্দর। এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। এটা প্রিভিয়াস প্রাইস ছিল sixty eight thousand five hundred, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, sixty five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে এটা victus, এটা একটা brand new open box laptop, এটা আগে ইউজ করা হয় নাই। এটা হচ্ছে Ryzen five five thousand series H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, G T X one six five zero four G B dedicated graphics, fifteen point six inch one forty four hertz refresh রেটের একটা full H D I P S matte display, Bang and ওলুফসেনের sound system. এটা একদম মানে যেটাকে বলে brand new open box, not a single use. এটা পারচেস করতে পারবেন only sixty eight thousand five hundred, specially gaming এর জন্য ডিজাইন করা আছে। তো চাইলে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে এবং শপ ভিজিট করে দুইভাবে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেই পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। gaming laptop সম্পর্কে যারা ডিটেলস জানতে চান বা বলেছিলেন ভাই আসুসের টাফ গেমিং কালেক্ট করেন, আমরা চেষ্টা করেছি রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য কালেক্ট করার। হয়তো ফিউচারে আমরা আরো কালেক্ট করব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।